পঁয়তাল্লিশ বছর পেরোনোর পর হৃদরোগ, এটা যেন এক নীরব শত্রু। অনেক সময় শরীর আগেই আপনাকে সিগন্যাল পাঠায়, কিন্তু আমরা সেগুলোকে সাধারণ ক্লান্তি, ব্যথা বা গ্যাস্ট্রিক ভেবে উড়িয়ে দিই। কিন্তু যদি বলি এই ক্ষুদ্র লক্ষণগুলোই হতে পারে হার্ট অ্যাটাকের আগের শেষ সতর্কবার্তা। চলুন আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করি যে পঁয়তাল্লিশের পর কোন কোন লুকানো সংকেত দেখলেই আপনি সতর্ক হবেন, কখনোই অবহেলা করবেন না, আর নিজের হার্ট কিভাবে আপনি প্রতিদিন নিরাপদে রাখতে পারবেন। বয়স বাড়লে হার্ট কেন ঝুঁকিতে পড়ে? পঁয়তাল্লিশের পর শরীরে প্রাকৃতিকভাবে কয়েকটি পরিবর্তন আসে, যেমন আর্টারি বা ধমনির ভেতর কোলেস্টেরল জমা হতে থাকে, ব্লাড প্রেশার ধীরে ধীরে বাড়তে থাকে এবং শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ বাড়তে থাকে। স্ট্রেস, ঘুম, খাবারের অভ্যাস সবকিছু একটু একটু করে হার্টে প্রভাব ফেলে, ফলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। কিন্তু গুড নিউজ হচ্ছে যে শরীর আগেই সতর্ক সংকেত দেয়, আপনাকে শুধু সেটা চিনে নিতে হবে। সতর্ক সংকেত এক, বুকের অস্বস্তি, চাপ বা জ্বালাপোড়া। পঁয়তাল্লিশের পর যে কোনো ধরনের বুক ব্যথা, চাপ লাগা, ভারী লাগা, বুক জ্বালাপোড়া, অনেকেই এগুলোকে গ্যাস্ট্রিক ভাবেন, কিন্তু নিয়ম হলো বুকের ব্যথা যদি গলা, কাঁধ, হাত অথবা পিঠে ছড়িয়ে যায়, এটা কিন্তু হার্টের সিগন্যাল। বিশেষ করে বাম হাত ধরে কাঁধে ব্যথা উঠলে কখনোই সেটাকে অবহেলা করা যাবে না। সতর্ক সংকেত দুই, হাঁটাহাঁটিতে বা সিঁড়ি উঠতেই শ্বাসকষ্ট। পঁয়তাল্লিশের পর হঠাৎ আগে যেটা সহজেই করা যেত সেই কাজটা করতে গিয়ে এখন হাঁপ ধরে যায়, অল্প হাঁটলে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, বুকে চাপ লাগা, এসবই হতে পারে হার্টের ব্লক বা দুর্বলতার প্রথম ইঙ্গিত। অনেকে এটাকে বয়স হয়ে যাচ্ছে মনে করেন, কিন্তু হঠাৎ শ্বাসকষ্ট কখনোই স্বাভাবিক নয়। সতর্ক সংকেত তিন, অকারণে ক্লান্তি, দুর্বল লাগা। বিশেষ করে নারীদের মধ্যে এটা একটু বেশি দেখা যায়। সকালে ঘুম থেকে উঠেই শরীর ভীষণ দুর্বল, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, আগের মতো সেই শক্তিটাও নাই, হাঁটলে মাথা ঘোরে। এই অস্বাভাবিক ক্লান্তি অনেক সময় হার্টের রক্ত সঞ্চালন কমে যাওয়ার ইঙ্গিত। সতর্ক সংকেত চার, হঠাৎ মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া।
ব্রেইনে রক্ত পৌঁছাতে সমস্যা হলেই এরকম হতে পারে। ভেরি লো বিপি অর্থাৎ ব্লাড প্রেশার খুব কমে যেতে পারে, হার্টের রিদমের সমস্যা হতে পারে, হার্টে ব্লক হতে পারে। এগুলো হলেও কিন্তু এই ধরনের উপসর্গ দেখা যেতে পারে। বিশেষ করে বারবার মাথা ঘোরা, এটা ইগনোর করার মতো কোনো বিষয় নয়। সতর্ক সংকেত পাঁচ, ঘুমাতে গেলে বা ভোরে বুকে চাপ লাগা। অনেকের হৃদস্পন্দন বা হার্টবিট ভোরের দিকে বেশি হয়, তখন হার্টে রক্তচাপের চাপ পড়ে। যদি ভোরে বুক ধরফর, বুকে ভার বা শ্বাস আটকে যাওয়া এই ধরনের উপসর্গ হয়, তাহলে ডাক্তারের কাছে যাওয়ার সময় চলে এসেছে। সতর্ক সংকেত ছয়, পা ফুলে যাওয়া এবং পায়ের পাতায় ভারী ভাব। হার্ট ঠিকমতো পাম্প করতে না পারলে পায়ে পানি জমে যায়। বিশেষ করে সন্ধ্যায় পায়ের গোড়ালি ফুলে থাকলে হার্টের পরীক্ষা করা জরুরি। সতর্ক সংকেত সাত, হৃদস্পন্দন অনিয়মিত বা অতিরিক্ত দ্রুত হওয়া। পঁয়তাল্লিশের পর যদি হঠাৎ হার্টবিট বেড়ে যাওয়া, বুক ধরফর, মাঝে মাঝে বিট স্কিপ, এ সমস্ত অ্যারিথমিয়ার লক্ষণ হতে পারে। একটা ইসিজি করলেই এগুলো ধরা পড়বে। সতর্ক সংকেত আট, গ্যাস, বুক জ্বালা বা হজমের সমস্যা, কিন্তু ব্যথাটা অদ্ভুত রকমের। হার্ট অ্যাটাককে গ্যাস মনে করা আমাদের সাউথ ইস্ট এশিয়ায় খুব কমন একটা কনসেপ্ট, কিন্তু পার্থক্যটা হলো গ্যাস্ট্রিকের ব্যথা নড়াচড়া করলে বাড়ে না, কিন্তু হার্টের ব্যথা হাঁটা চলার সঙ্গে বাড়ে। যেখানে গ্যাস সাধারণত খাবারের পরে আর হার্টের ব্যথা হয় ব্যায়াম, চাপ বা টেনশনে। সতর্ক সংকেত নয়, ঘুমের সময় নাক ডাকা এবং শ্বাস আটকে যাওয়া। যাদের স্লিপ অ্যাপনিয়া আছে তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণ বেড়ে যেতে পারে। লক্ষণ হচ্ছে রাতে ঘুম ভেঙে যাওয়া, নাক ডাকা, ভোরে মাথা ব্যথা, দিনভর ঘুম পাওয়া। সতর্ক সংকেত দশ, হঠাৎ ঘাম ছুটে যাওয়া বা ঠান্ডা ঘাম। এই উপসর্গ বিশেষভাবে হার্ট অ্যাটাকের আগে দেখা যায়। বিশেষ করে গরম না থাকা সত্ত্বেও ঠান্ডা ঘাম ছুটলে বা ঠান্ডা ঘাম হলে অতি সত্বর ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এটা খুবই জরুরি অ্যালার্ম সিগন্যাল।
পঁয়তাল্লিশের পর নিয়মিত যে চেক আপগুলো খুবই জরুরি: E C G, lipid profile, blood pressure, blood sugar, echocardiogram যদি প্রয়োজন হয়, ক্যালসিয়াম স্কোর যাদের উচ্চমাত্রার ঝুঁকি রয়েছে। হার্টকে নিরাপদ রাখার জন্য ছয়টি দৈনিক অভ্যাস। প্রতিদিন দ্রুত তিরিশ মিনিট হাঁটুন, লবণ কমানো, ভাজা তেলে রান্না কম, ধূমপান অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ, সাত থেকে আট ঘন্টা রাতের ঘুম, ওজন নিয়ন্ত্রণ আর স্ট্রেস কমাতে প্রতিদিন অন্তত পাঁচ মিনিটের মেডিটেশন। পঁয়তাল্লিশের পর জীবন থেমে যায় না, বরং শুরু হয় সচেতনতার নতুন অধ্যায়। শরীর যখন সংকেত দেয় তখন সেটাকে গুরুত্ব দিন, কারণ একটু সতর্কতা আপনার জীবনকে বাঁচাতে পারে আর আপনার পরিবারকে রক্ষা করতে পারে অপ্রত্যাশিত শোক থেকে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.